বসন্তের আরেকটা আমাদের বাংলার একদম মাটির উৎসব, যে উৎসবের গায়ে লেগে রয়েছে বাংলার মাটির গন্ধ, গাজন। সেই পরবর্তী প্রযোজনা গাজন নিয়ে কবিতা কোলাজ what is Gajan.
এই যে অকাল গাজন, এই ভাবনাটা কার মাথা থেকে বেরোতে পারে?
আমার
একদম একদমই ঠিক, এই সব ভাবনা একমাত্র বর্ণকের মাথা থেকেই বেরোতে পারে। আশ্রয় অতুল বিশ্বাস, পঞ্চানন দাস, বিদ্যুৎ কুমার দে রায়, কেশব চন্দ্র মণ্ডল, বর্ণক পাল, দীপায়ন মুখার্জি ও প্রচলিত এবং শিবতত্ত্ব। ভাবনা বর্ণক পাল, সংকলন ও পরিচালনায় পারমিতা ব্যানার্জি, সামগ্রিক নির্দেশনায় ইন্দ্রনীল রায়, নেপথ্য কণ্ঠ চিত্রদীপা চ্যাটার্জি, আপ্তমারা ইসলাম, তবলায় পার্থ চৌধুরী, আবহ সংযোজন দীপায়ন মুখার্জি। অংশগ্রহণে সমৃদ্ধি, অক্ষিতা, তমোঘ্ন, আয়া, শিবম, অনামিত্র, অধ্যয়ন, অনিন্দিতা, রক্তি।
মঞ্চে দেখতেই পাচ্ছেন শিব, কালী, পার্বতী,
বিশাল ব্যাপার
হনুমান, সন্ন্যাসিনী, পুরুষ, সাধু, তারপর চশমা পরা আর এক কাপালিক, প্রত্যেকেই হাজির হয়ে গিয়েছে।
এই অকাল গাজন করতে। গাজন আর সেরকম এখন আর দেখা যায় না, মানে এই কথাটা হারিয়েই গেছে প্রায়। দেখে নিন আপনারা এই সুন্দর পরিবেশনা, আমাদের বর্ণকের মাথা থেকে বেরানো অকাল গাজন আর পারমিতার পরিচালনা।
What is Gajan?
নমস্কার, শ্রুতিছন্দ সহজপাঠ বিভাগের নিবেদন কবিতা কোলাজ what is Gajan.
ভাবনা বর্ণক পাল,
সংকলন ও পরিচালনায় পারমিতা ব্যানার্জি,
সামগ্রিক নির্দেশনায় ইন্দ্রনীল রায়,
নেপথ্য কণ্ঠ চিত্রদীপা চ্যাটার্জি এবং আফতাব আরা ইসলাম।
শুরু হচ্ছে what is Gajan.
ও মাম্মাম, দাদু বলেছিল আজকাল গাজনের দল এদিকে আসে না। What is Gajan?
অযথা গাল গল্প করে টাইম ওয়েস্ট করো না তো। স্কুলের প্রজেক্ট রয়েছে, ফোক কালচার অফ বেঙ্গল। যাও যাও, ইন্টারনেট সার্চ করে কাজটা শুরু করো। গাজন সেটা না হয় অজানাই থাক, ফোক কালচারের প্রজেক্টটা শেষ করো আগে।
What is Gajan?
পূবেতে
বন্দনা করি শুনো দেবগণ, আইসো বাবা গুরু মোদির গানের আসর। উত্তরে বন্দনা করি পাহাড় পর্বত, আইসো গো মা সরস্বতী কণ্ঠে করো ভর। পশ্চিমে বন্দনা করি মক্কা বালুস্থান, চারিদিকে সুধীজনে জানাই সালাম। দক্ষিণে বন্দনা করি সমুদ্রের খেলা, সবে মিলে চলো যাই চড়কের মেলা। বাবা তারকনাথের চরণে সেবা লাগে।
হরগৌরী প্রাণনাথ দাতা রূপে
জগন্নাথ।
হরগৌরী প্রাণনাথ দাতা রূপে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে।
শিব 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 হে, শিব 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 হে। ত্রিশূলধারী শিবের নাম ভক্তি দিয়ে জয় করলাম। চড়ক মাঠে বাজে গান, ভোলানাথকে করো দান।
দেহে শরীরে যত ব্যথা, তোমার নামেই শান্তি কথা। জয় শিব জয় মহেশ্বর, তোমার কৃপা হে ঈশ্বর।
কষ্ট সইব ত্যাগ করব, তোমার নামে বাঁচব। প্রাণের ওপর ঝুলে পড়ি, তোমার আশ্রয় নেব।
গাছের ডালে প্রাণ জড়িয়ে তোমার নামে মরণ, ভক্ত এলে কঠিন ব্রত তোমার নামে পূরণ। জীবন নদী বয়ে চলে দুঃখ সহচর, শিবের নাম লয়ে ভাসি পায় মুক্তির পথকর। দুঃখ নেবে কষ্ট নেবে তবেই হবে ত্রাণ।
শিবের করুণায় মুক্তি হবে, গাও শিবের জয়গান। জয় শিব শম্ভু, ভোলে বাবা পার করেগা।
ঠাকুর গুড় বুক দূর দূর চল শেষ নাচে থই থই শিব এলো ওই মধুর বেশ গাজন তলায় গলায় গলায় মানুষজন হাসির ছটায় কুসুম ফোটায় শিব গাজন চড়ক নীলাই ছাপ মিছিলে নিকট দূর ভক্ত হৃদয় দিন আলো হয় শিব।
চল শেষ। মধুর বেশ। মানুষজন। শিব গাজন। নিকট দূর।
ঠাকুর, শিব ঠাকুর। বঙ্গ তোমার রঙ্গ আমার নিত্য রীতি, নিত্য রীতি। হালকা সুরে আসছে ঘুরে সংস্কৃতি, সংস্কৃতি। রং দেখে সব মেলার মাঝে নাচছে শিবের কালী। সচরপুরের গাজন মেলায় করছে কি হাততালি, হ্যাঁ হ্যাঁ করছে কি হাততালি।
চলছে মানুষ নীলের গাজন মেলার মাঝে নাচ, বাম ভোলানাথ জয় মহাদেব ঘুরছে চড়ক গাছ।
বাবান ঘুরছে চড়ক গাছ। বাম ভোলানাথ জয় মহাদেব, বাম ভোলানাথ জয় মহাদেব, বাম ভোলানাথ জয় মহাদেব।
ওই দেখো ভাই নন্দী চড়ে আসছে শিব শম্ভু।
শিব।
ডমরু তালে নাচছে দেখো ওই যে শিব শম্ভু।
শম্ভু। গায়েতে তার ছাই যে মাখা, মাথায় দেখো জটা, জটা। ওই দেখো ওর জটার মাঝে শিশু চাঁদের ছটা, ছটা।
গলায় যেটা ঝুলছে দেখো বইটি ফুলের মালা, গলাতে তার সাপ চড়ানো দেখতে লাগে আহা।
মালা। আহা। পায়ের তলায় ভুবন নিয়ে করছে যে সে খেলা, খেলা। কণ্ঠতে বিষ ধারণ করে নীলকণ্ঠ বাবা। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
চড়ক মেলায় শিবের গাজন হয় যে চৈত্র মাসে, উপচে পড়ে গায়ের মানুষ সং দেখারে আসে।
মেলার মাঝে বাজারে বেঁধে চলছে গাজন গান, কেউ সেজেছে শিব শিবানী, কেউ বা হনুমান। শিব হয়েছে কৈলাস তলার হাতটা কত ঘোষ, বাম পাশে তার শিবার বেশে গামলা কান্ত বোস। মাথায় জটা বাঘের তালে লাগছে চমৎকার, ঘন ঘন ঝিঙা ফুকায় কণ্ঠে পরিরায়। সারা গায়ে ভস্ম মাখা আছে ভাঙের ঘরে, আসল শিব হার মেনে যায় নকল শিবের তরে। আসল শিব হার মেনে যায় নকল শিবের তরে। ওরা
করেছে পাড়ার সং, মেখেছে রং চং, চৈতি মেলার সং, সাজটা জবর জং,
মুখে ওদের ওদের নেচে একটি করে ঢং, ওরা চেনে পাড়ার সং, দেখে হাসছে খোকা খুকি, হলে তাদের চোখা চুখি,
নাড়াই পাড়াই পাড়াই মোড়ে কখন দাঁড়াই, ঢুকছে না কারাই, কুরুর কুরুর তা
বলি তাই তা তা বাজায় তারা ঢাক, ওরা তুলছি পাড়ার সং, ওরা চেনে পাড়ার সং, ওদের কত বেশি ঢং, ওরা চুটকি ছাই মেঘ নেই শ্মশানে, রং ঢেলেছে সারা গায়ে। সংসদে গান গাইতে হবে চৈত্র শেষে হরপাড়ায়। কোথায় গেলে দেখতে পাবো শিব বাবাজির সংসারটা? কোথায় আবার এই বঙ্গে পাগলা ভোলা তরতাজা। সঙ্গে নিয়ে কলকে ত্রিশূল টুকটুকি আর দুই চালা, গাজন বটে হুই হুল্লো রং তামাশার জোর মেলা। নাওয়া খাওয়া বিছানা ভুলে পাঞ্চা বড়া বিষ্ণুপুর, বলশির ঘি আদ্য মহেশ চিত্রশালী শেখ পুকুর। গাজন মানে মজা, গাজন মানে খুশির হাট, গাজন গেলে বাদন হারা সুন্দর জমজমাট। চড়ক চড়ক চক্ষু চড়ক চড়ক ডাগায় এসে লোক গম গম মেলার লোকে চৈত্র মাসের শেষে। মাঠের মাঝে বিশাল খুঁটি, খুঁটির মাথায় লোক বন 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 করে মেরে অবাক হাজার চোখ।
মাটির পুতুল লটর পটর দারুণ কাঠের ঘোড়া, গরমা গরম পাপড় ভাজা খাচ্ছে তোরা থোড়া।
চড়ক চড়ক চক্ষু চড়ক, কে আর চেনে তাকে? তবু সবাই ওরাই খুশির ময়ূর পঙ্খীটাকে।
হঠাৎ এলো কাল বৈশাখী উঠল হু হু ঝড়, তুলার মতো কাপড় যত উঠছে ফড়ার ফড়। আরো জোরে ঢেকুরা ধরল গাজন গান, যে যার মতো এদিক ওদিক ছুটছে নিয়ে প্রাণ। বছর শেষে মেলার আমেজ হলো মাটি হায়। একটি বছর থাকতে হবে এই দিনটির আশায়। ওম গণেশ্বর বাবা ভোলে, নীলকণ্ঠেশ্বর বাবা ভোলে, দাদাদেশ্বর বাবা ভোলে, জয় শিব শঙ্কর বাবা ভোলে, জয় শিব শম্ভু বাবা ভোলে, জয় ত্রিপুরারি বাবা ভোলে।
शंखनाद त्रिनाद बाजे, भस्म लेप श्रृंगार विशाजे, जटा मुकुट पर गंगा विराजे, बम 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 भोले भोले।
करण करण बहते रव तेरा नैना, जिसको तू उजियारा, सुखी आहट आज भी तू है, हुस्न न पाए प्यास भी तू है। बम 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 भोले भोले, बम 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 भोले भोले, बम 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 भोले भोले।
গাজন তলায় চড়ক পুজো, চৈত্র মেলার শেষ, সূচি মামার ধূপ দিতে যায় ছড়িয়ে আলোর রেশ। কাঠের ঘোড়া পাতার বাঁশি মাথার দিতে লাল, বাজনা বাজে নতুন বছর কার, ড্যাড্যাং ড্যাড্যাং বাজনা বাজে নতুন বছর কার, ড্যাড্যাং ড্যাড্যাং বাজনা বাজে নতুন বছর কার। আরে শোন, আরে শোন, আরে বলে যা। পয়লা বৈশাখের মিষ্টিটা পাঠাতে ভুলবেন না কিন্তু। হ্যাঁ, পাঠাতে ভুলবেন না কিন্তু। নমস্কার।